প্রথম চ্যাপ্টারটার নাম হলো electricity and its nature. হ্যাঁ, ইলেকট্রিসিটি অ্যান্ড ইটস নেচার। ইরে বাবা, কত বড় করে লেখা হচ্ছে। অ্যান্ড চ্যাপ্টার 1 CHP 1। আজকে দেখি হাত দিয়ে 5 অধ্যায় শেষ করে দেওয়া যায় কিনা, পসিবল হয় কিনা। নেচার। আচ্ছা, এখন আসি ইলেকট্রিসিটি কি। হ্যাঁ, ইলেকট্রিসিটি হলো এমন একটি অদৃশ্য বল বা শক্তি, এমন একটি অদৃশ্য বল বা শক্তি যা আলো, তাপ, শব্দ, গতি ইত্যাদি উৎপন্ন করে। আলো, তাপ, শব্দ, গতি ইত্যাদি উৎপন্ন করে, যা দিয়ে আমরা বাস্তব জীবনে অসংখ্য কাজ সমাধান করি। এখন ইলেকট্রিসিটি কিন্তু এটা দেখা যায় না, এটা আমাদের পঞ্চ ইন্দ্রিয় দ্বারা এটা আমরা অনুভব করতে পারি না। এটার কোনো স্বাদ নাই, এটার কোনো বর্ণ নাই, বুঝছো? এখন ইলেকট্রিসিটি সাধারণত দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হলো চলবিদ্যুৎ, আরেকটি হলো স্থির বিদ্যুৎ, যেটাকে বলে স্থির বিদ্যুৎ, এটা স্ট্যাটিক ইলেকট্রিসিটি, আরেকটা হলো কারেন্ট ইলেকট্রিসিটি বা চলমান বিদ্যুৎ। এখন স্থির বিদ্যুৎ সেটা যেটা ঘর্ষণের ফলে সৃষ্টি হয়, কিন্তু ঘর্ষণের স্থান না ত্যাগ করে ওই জায়গায় থেকে যায়। যেমন তোমরা কি করছো, অনেক সময় কলম মাথার চুলের সাথে যে নাড়াচাড়া করার ফলে ওইটা আবার যখন ওই সারফেসে কিছুক্ষণ সময়ের জন্য একটা চুম্বক বা একটা আকর্ষণ বল তৈরি হয়, ক্রিয়েট হয়। তো আর কি, তুমি যখন ছোট ছোট কাগজের টুকরার কাছে ধরছো তখন এটা একটু একটু আকর্ষণ করছে না, ওইটা নিয়ে আবার উপরে উঠে আর কি। যাই হোক, ওই সাময়িক সময়ের জন্য যে একটা সারফেসে একটা আকর্ষণ বল তৈরি হলো, ওইটা ঘর্ষণের ফলে তৈরি হয়েছে তো নাকি? ওই বিদ্যুৎটা হলো স্থির বিদ্যুৎ। ওই বিদ্যুৎ আমরা কোনো কাজে ব্যবহার করতে পারি না। ওই একদম সামান্য বিদ্যুৎ। আরেকটা বিদ্যুৎ কি? কারেন্ট ইলেকট্রিসিটি, যেটা চলমান বিদ্যুৎ। আর চলমান বিদ্যুৎ যেটা ঘর্ষণের ফলে উৎপন্ন হয় কিন্তু উৎপন্ন স্থানে না থেকে, ধরো তাপ, আলো, চাপ ইত্যাদি দ্বারা মানে আবেশিত হয়ে কোনো একটা পদার্থের মধ্যে দিয়ে ধাবিত করা যায়, যার ফলে ওই বিদ্যুৎটা আমরা ব্যবহার করতে পারি। ধরো একটা পদার্থের মধ্যে দিয়ে যদি ধাবিত হয় তবেই তো বিদ্যুৎ আমরা ব্যবহার করতে পারবো, তাই না? আর যদি উৎপন্ন হয়েছে, উৎপন্ন স্থানই থাকে, তাহলে তো আমার ওইটা আমি কোনো লোডের মধ্যে দিয়ে নিতে পারবো না, ওইটা আমার কাজে আসবে না। এটা হলো বিদ্যুতের দুইটা ক্লাসিফিকেশন, যে সাধারণত দুই প্রকার। এখন আসি চলবিদ্যুৎ হলো দুই প্রকার। চলবিদ্যুৎ দুই প্রকার। চলবিদ্যুৎ যেটাকে ইংরেজিতে বলে কারেন্ট ইলেকট্রিসিটি, ইংলিশে বলে দিলাম, লেখার দরকার নাই। দুই প্রকার, সেটা হলো, এক নাম্বার হলো ডিসি, যেটা বলে ডিরেক্ট কারেন্ট, এসি যেটাকে বলে অল্টারনেটিং কারেন্ট। আচ্ছা দেখো, ডিসি ডিরেক্ট কারেন্ট অর্থাৎ এই কারেন্টের মান সময়ের সাথে পরিবর্তন হবে না, আবার এর দিকটাও একমুখী, বুঝছো? যেমন এই দেখো যে এটা যদি সময় হয়, ব্যাটারিতে যে বিদ্যুৎ পাওয়া যায় সেটা কি বিদ্যুৎ? ডিসি বিদ্যুৎ। সোলার প্যানেল বা সোলার থেকে যে আমরা বিদ্যুৎটা পাই সেটাও ডিসি বিদ্যুৎ, বুঝছো? দেখবে যে একটা ইয়া বলি যে সিরাজগঞ্জে এখন হচ্ছে আর কি, হয়েছে অলরেডি, যে সোলার পাওয়ার প্ল্যান্ট, ওইখানে কি করে যে অনেকগুলো সোলার একসাথে কম্বাইন করে ওইখান থেকে যে বিদ্যুৎটা ডিসি বিদ্যুৎ পায় ওইটা ইনভার্টারের মাধ্যমে ওই ডিসি বিদ্যুৎটাকে এসি করে, এসি করার পরে ওইটা গ্রিডে আর কি পৌঁছায়, গ্রিডে পৌঁছায় দেয়। আচ্ছা দেখো, তাহলে ডিসি কারেন্ট কি? ডিসি কারেন্ট হলো যে কারেন্ট সময়ের সাথে অপরিবর্তনশীল, অর্থাৎ এর মান দিক পরিবর্তন হয় না, এটা একমুখী। দেখো এটা যদি সময় হয়, ধরো এটা সময়, তাহলে এইটা ধরো যে এটা ম্যাগনিটিউড মানে কারেন্টের মান, হ্যাঁ এটা ম্যাগনিটিউড ধরলাম, ম্যাগনিটিউড, ম্যাগনিটিউড মানে মান, ম্যাগনিটিউড ধরলাম। এই কারেন্টের মান সময় ধরো এখন 5 সেকেন্ড, তারপরে 10 সেকেন্ড, ধরো 15 সেকেন্ড, এর মানটা কিন্তু সবসময় কনস্ট্যান্ট, তাই না? এর মানটা কি পরিবর্তন হয়েছে, বাড়ছে? মানে 10 সেকেন্ডে এসে কি এখানে আসছে? না, এটার মান অপরিবর্তনশীল। হ্যাঁ, কিন্তু অল্টারনেটিং কারেন্ট সময়ের সাথে এই কারেন্টের মান পরিবর্তনশীল। দেখো এই এইভাবে এটাকে বলে সাইনোসয়েডাল ওয়েভ আর কি। দেখো এখানে 5 10, এখানে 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 5 10 15 20। যখন 5 সেকেন্ড ছিল তখন কারেন্ট এখানে এসেছিল, হ্যাঁ, যখন 10 সেকেন্ড ছিল তখন কারেন্ট ম্যাক্সিমাম, এটাকে বলে I maximum. এটা পজিটিভ দিকে, এটা পজিটিভ দিকে, এখানে প্লাস I maximum লিখবা। আচ্ছা এটা যদি পজিটিভ দিকে I maximum হয় তাহলে এইটা কি, তার অ্যাক্সিসের বিপরীতে, হ্যাঁ এটা হলো নেগেটিভ অ্যাক্সিস, হ্যাঁ নেগেটিভ দিকে এটা হলো I minus I maximum, বুঝছো? এখানেও ম্যাক্সিমাম কারেন্ট, এখানেও ম্যাক্সিমাম কারেন্ট, তাই না? এটা যদি পজিটিভ হয় এটা নেগেটিভ ম্যাক্সিমাম কারেন্ট। দেখো তো আবার ঠিক কিছুক্ষণ পরে আবার কারেন্টের মান কমে গেছে যখন 15 সেকেন্ড। এটা হলো দুটা কারেন্ট গেল। আচ্ছা আরেকটা কথা যে কারেন্টের সংজ্ঞা আছে, আমি মুছে দিই।
এটা আমরা বিদ্যুৎ চিনলাম নাকি? বিদ্যুৎ। আচ্ছা আচ্ছা, এখন কারেন্ট কি তাহলে? আচ্ছা, কি তাহলে কারেন্ট চেনার আগে আমরা কারেন্ট সংজ্ঞা জানার আগে আমরা আগে অ্যাটম সম্পর্কে জানি। অ্যাটম বা পরমাণু, যাকে বলা হয় পরমাণু। পরমাণু হলো মৌলিক পদার্থের এমন একটি ক্ষুদ্রতম কণা যার স্বাধীন বা বাস্তব কোনো অবস্থান নেই, বুঝছো? যার স্বাধীন বা বাস্তব কোনো অবস্থান নেই এবং সেটা খোলা চোখে দেখা যায় না। একটা পদার্থকে ভাঙলে প্রথমে অণু।
সংখ্যাটা আবার একটু বলুন।
পরমাণু হলো এমন একটি মৌলিক পদার্থের এমন একটি ক্ষুদ্রতম কণা বা অংশ যা খালি চোখে দেখা যায় না এবং যার স্বাধীন বা বাস্তব কোনো অবস্থান নেই। আচ্ছা, আমি নিজে লিখে দিচ্ছি না, সমস্যা, আমি লিখে দিচ্ছি না যে কোনো সমস্যা, এটা তোমরা বইয়ে পাবা, বুঝছো? আমি জাস্ট তোমাদের ধরাই দিচ্ছি। হ্যাঁ, তারপরে যেটা লিখে দাও সেটা আমাকে বলো, হ্যাঁ, যে স্যার এটা লিখে দাও। হ্যাঁ, যে এমন একটি ক্ষুদ্রতম কণা যার স্বাধীন বা বাস্তব কোনো অবস্থান নেই এবং এটা খালি চোখে দেখা যায় না। আচ্ছা, এটা হলো পরমাণু। এখন পরমাণুর গঠন কেমন হয়? যে পরমাণুর মূলত অংশ হলো দুইটা অংশ, একটা হলো নিউক্লিয়াস আর একটা নিউক্লিয়াসের বহির্ভূত, বুঝছো? একটা হলো নিউক্লিয়াস আর একটা হলো নিউক্লিয়াস বহির্ভূত। এক ক্লাসে এই কালি শেষ হয়ে যাবে, এত যদি কালি বের হয়। একটা হলো নিউক্লিয়াস বহির্ভূত। একসাথে এক ক্লাসে অনেক ইনফরমেশন পেয়ে যাবো, তো মাথায় তোমাদের থাকবে কিনা। আচ্ছা দেখো, নিউক্লিয়াস বহির্ভূত অংশ। এখন একটা পরমাণু ধরো, এটা একটা পরমাণু, পরমাণুর গঠন। এই পরমাণুর নিউক্লিয়াসের বহির্ভূত অংশগুলোতে কি থাকে? ইলেকট্রন গুলো থাকে। এই বহির্ভূত অংশগুলো থাকে ইলেকট্রন। আর ইলেকট্রনের চার্জ কেমন? নেগেটিভ। আচ্ছা, আর নিউক্লিয়াসের কেন্দ্রে কি থাকে? আচ্ছা, নিউক্লিয়াসের কেন্দ্র বলা চলে, আর একে নিউক্লিয়াসের বহির্ভূত অংশ বা ইলেকট্রন মহলও বলা যায়। ইলেকট্রন মহল, যেখানে ইলেকট্রন গুলো অবস্থান করে। কেন্দ্র, এখানে কি থাকে? Proton plus neutron. আচ্ছা, এই প্রোটনের চার্জ কি? পজিটিভ, বুঝছো? এই কারণে দেখো যে এখানে পজিটিভ যে সংখ্যক, আর একটা পদার্থের পরমাণুর মধ্যে প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান, বুঝছো? প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান। আচ্ছা, যদি কোনো কারণে একটা প্রোটন ঘাটতি পড়ে, একটা প্রোটন ঘাটতি পড়ে, তখন সেটা ইলেকট্রন একটা বেড়ে যায়, তখন ওই ইয়াটা আয়নে পরিণত হয়ে যায়, বুঝছো? আচ্ছা, ওটা পরে কেমিস্ট্রি বিষয়। আচ্ছা, তো ধরো এই পদার্থের কোন কক্ষপথে কি ইলেকট্রন বসবে সেটা একটা সূত্র আছে না, 2n²। এটা কি কক্ষপথ সংখ্যা? এটা যদি এক নম্বর কক্ষপথ হয় 2 into 1 square equal to 2, তাই না? ওয়ানের উপর। আচ্ছা, এবার আসি 2 2 ইকুয়াল টু কত? 4 8। তাহলে দ্বিতীয় কক্ষপথে কয়টা হবে? আচ্ছা, এভাবে, বুঝছো? এখন অ্যালুমিনিয়াম যদি হয়, ধরো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের আমরা একটু অ্যালুমিনিয়াম কত নম্বর পরমাণু? 13 নম্বর, বুঝছো? 13 নম্বর মৌল। এখন 13 নম্বর দেখো কত, 10টা হলো, তাই না? 10টা, 10টা হচ্ছে একটা, দুইটা, তিনটা। আমরা জানি প্রোটন সংখ্যা ইলেকট্রন সংখ্যা সমান, তাই না? প্রোটন সংখ্যা কত এটা আমরা জানি কি পরমাণুর সংখ্যার পারমাণবিক সংখ্যা তো প্রোটন সংখ্যা সমানই নাকি? প্রোটন সংখ্যা কয়টা? কত? 13, আবার 13। আচ্ছা, তাহলে বুঝলে তো। এরকম ভাবে তোমার কপারের গঠন, তারপরে মানে কপার বা তামা যেটা বলে তার গঠনও আছে, বই দেখলে বুঝতে পারবা। আচ্ছা, তাহলে কি প্রথমে কারেন্ট আসি, কারেন্টের সংজ্ঞা একটু দ্রুত করি, আজকে কেমন স্লো স্লো হয়ে যাচ্ছে। কারেন্ট, কারেন্ট, কারেন্ট কি? কারেন্ট হলো প্রথম তো এটা যে কোনো পদার্থের মধ্যকার মুক্ত ইলেকট্রন সংগ্রহ। কোনো পদার্থের মধ্যকার মুক্ত ইলেকট্রন সংগ্রহ। একটা পদার্থের গঠন যদি এরকম দেখো, হ্যাঁ, এরকম শেষ কক্ষপথের যে ইলেকট্রনটা আছে সেটাকে বলে ভ্যালেন্স ইলেকট্রন। সেটাকে বলে ভ্যালেন্স ইলেকট্রন। এখন কোনোভাবে ধরো তাপ, চাপ, আলো, মানে কোনো একটা ইয়া দ্বারা যদি বায়াসড হয়, ধরো এইটাতে চাপ পড়লো, চাপ পড়ার পরে ধরো এই ইলেকট্রনটা কোনোভাবে এই কক্ষপথ থেকে বিচ্যুত হয়ে গেল। যখনই বিচ্যুত হবে তখন সেটা ফ্রি ইলেকট্রন। হ্যাঁ, ওই ইলেকট্রনই কিন্তু আমাদের কারেন্টে ব্যবহার করে। যে কোনো পদার্থের মধ্যে দিয়ে মুক্ত ইলেকট্রন সংগ্রহ কোন একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হওয়ার হারকে কারেন্ট বলে। আচ্ছা, তাহলে এইটুকু বুঝলাম যে ভ্যালেন্স ইলেকট্রন আর মুক্ত ইলেকট্রনের মধ্যে একটু পার্থক্য আছে, তাই না? যে কক্ষপথের শেষ ইলেকট্রন ভ্যালেন্স ইলেকট্রন আর এবং এই কক্ষপথ থেকে বিচ্যুত ইলেকট্রন হলো ফ্রি ইলেকট্রন বা মুক্ত ইলেকট্রন। তাহলে সংজ্ঞা কি লিখে দেবো? হ্যাঁ, আচ্ছা, কোন পদার্থের মধ্যকার, একদম লেখালেখি না করলে আবার তোমাদের মুখের দিক তাকালে হতাশ হতাশ লাগে, কারণ যে এত ইনফরমেশন সবকিছু তোমাদের কাছে নতুন, বুঝছো? আমার কাছে যেরকম মনে হচ্ছে তোমার কাছে তো ওরকম লাগবে না, তোমার কাছে সবকিছুই নতুন, মাথায় তো থাকবে না। পদার্থের মধ্যকার মুক্ত ইলেকট্রন সমূহ নির্দিষ্ট এক মার্কার পেন আর কত, পলিটেকনিকের ক্লাসে এটা দিয়েই চলে, আবার এখানে নির্দিষ্ট দিকে।
কি মানে কলেজ থেকে যায় না কোন?
আরে কলেজ থেকেই দেয়, কিন্তু কিনে না ঠিক মতো, চাইলে বলে যে মার্কার তো নাই, আমি ধার করে নিয়ে চলতেছি।
আপনি কি এই কলেজের স্টুডেন্ট?
হ্যাঁ হ্যাঁ, নির্দিষ্ট দিকে প্রবাহিত ওভার আর কে কারেন্ট বলে। আচ্ছা, একে আই দ্বারা প্রকাশ করা হয়, আই দ্বারা প্রকাশ করা হয়। হাতের লেখা বোঝা যায় তাই না? একে আই দ্বারা প্রকাশ করা হয়। এর একক অ্যাম্পিয়ার এবং কারেন্ট পরিমাপক যন্ত্রের নাম হলো অ্যামিটার। কারেন্ট পরিমাপক যন্ত্রের নাম অ্যামিটার। আচ্ছা দেখো, অ্যামিটার কিন্তু লোডের সাথে সিরিজে সংযুক্ত করে। এই কথাটা আর লিখলাম না, এই কথাটা পরে এমনিতে মনে থাকবে। আচ্ছা, এখানে আসি। এই কারেন্টকে আরেকভাবে বলা যায় যে এক সেকেন্ডে যে পরিমাণে চার্জ চার্জ প্রবাহিত হয়, এক সেকেন্ডে যে পরিমাণে চার্জ প্রবাহিত হয় সেটাই হলো কারেন্ট। অর্থাৎ প্রতি সেকেন্ডে চার্জ প্রবাহের হার, বুঝছো? প্রতি সেকেন্ডে চার্জ প্রবাহের হার। তাহলে চার্জের একক কি? কুলম্ব। তো ওইটা কি কিউ দ্বারা প্রকাশ করা হয়, চার্জকে কিউ দ্বারা প্রকাশ করা হয়, এবং যেহেতু আমরা একক সময় বলছি তাহলে সেটা টি। তো সময়ের সাপেক্ষে কি পরিমাণে চার্জ প্রবাহিত হচ্ছে সেটার হারই হলো কারেন্ট। তাহলে I equal to Q divided T, বুঝছো? I equal to Q divided T। এখান থেকে একটা জিনিস বলা যায় না, দেখো তো, যে আজকে একটা রকম সংজ্ঞা তোমাদের নিজেদের দিয়েই তৈরি করাই দিচ্ছি যে 1 এম্পিয়ার, তাহলে বলতে 1 এম্পিয়ার বলতে আমরা কি বুঝবো? দেখো তো এখানে 1 এম্পিয়ার কখন হবে একটু খেয়াল করো। আচ্ছা লিখো, লেখা শেষ করো। তাহলে যদি বলে 1 এম্পিয়ার বলতে কি বুঝো, হ্যাঁ তোমরাই বলো আর কি, ওর শেষ হোক।
আর এখান থেকে আপনি দিয়ে দিন।
ফ্যান ফ্যান বন্ধ হয়েছে বলবো না,
ঠান্ডা লেগেছে আমার, কোনো প্রবলেম নেই।
বন্ধ হয়েছে নাকি বন্ধ হয়ে গেছে?
আপনি দিয়ে দিবেন।
না না সমস্যা নাই, ফ্যান বন্ধ হয়েছিল বলবা, বলবা তো, আমি ভাবছি বন্ধ করে দিচ্ছি হয়তো, অথবা খেয়াল নেই। আচ্ছা দেখো, যদি বলে 1 এম্পিয়ার বলতে কি বোঝায়? আচ্ছা এই কারেন্টের মান 1 এম্পিয়ার কখন হবে বলতো? 1 এম্পিয়ার কখন হবে? যখন এই কুলম্বর মান 1। সিম্পল, অন্যভাবে হতে পারে, বাট আমি জাস্ট স্বাভাবিকভাবে তোমাকে বোঝাচ্ছি যে 1 এম্পিয়ার বলতে এটা বোঝায় যে 1 সেকেন্ডে 1 কুলম্ব চার্জ যদি প্রবাহিত হয় তাহলে সেটা 1 এম্পিয়ার, বুঝছো? আচ্ছা গেল কারেন্ট গেল নাকি? কারেন্টের বিষয়ে সব খুঁটিনাটি বললাম। আর অ্যামিটার কিসে সংযোগ করে? লোডের সাথে সিরিজে সংযোগ করে। এই যে পরিমাপক যন্ত্রের নাম হলো অ্যামিটার। এখন আসি ভোল্টেজ। ভোল্টেজ কারেন্ট, ভোল্টেজ, তারপর রেজিস্ট্যান্স আসবো। ভোল্টেজ হলো যে পরমাণুর ইলেকট্রন সমূহ, মুক্ত ইলেকট্রন সমূহ। দেখো কোন পদার্থের মুক্ত ইলেকট্রন সংগ্রহ, মুক্ত ইলেকট্রন সংগ্রহ কোন পদার্থের মুক্ত ইলেকট্রন সংগ্রহ, কথাটা একটু যাচ্ছে, এখানে একটু একটা কথা যোগ করে নেবা, হ্যাঁ লিখে দিচ্ছি। মুক্ত ইলেকট্রন সংগ্রহ স্থানচ্যুত করতে সাথে সাথে তুলে নেব যে বল বা চাপের প্রয়োজন হয় তাকে ভোল্টেজ বলে। সেই বল বা চাপের প্রয়োজন হয় সেই বল বা চাপকেই বল বা চাপকেই ফার্স্ট হতে হবে, ভোল্টেজ বলে। আচ্ছা, ভোল্টেজের একে ভি দ্বারা প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়। এর একক ভোল্ট এবং এর পরিমাপক যন্ত্রের নাম ভোল্টমিটার।
প্রথম লাইনে যে ইলেকট্রন শক্তি, তারপর
কোন পদার্থের মুক্ত ইলেকট্রন সংগ্রহ স্থানচ্যুত করতে যে বল বা চাপের প্রয়োজন হয় তাকে সেই বল বা চাপকেই ভোল্টেজ বলে। একে ভি দ্বারা প্রকাশ করা হয়। এর একক হলো ভোল্ট। এর পরিমাপক যন্ত্রের নাম হলো ভোল্টমিটার এবং ভোল্টমিটার লোডের সাথে প্যারালালে আড়াআড়ি ভাবে সংযোগ করতে হয়।
এইভাবে নাম্বার।
কত নম্বর চাও তুমি?
না স্যার, এইভাবে করবেন।
হ্যাঁ, মানে তুমি যে বলতেছো যে কারেন্ট ভোল্টেজ, হ্যাঁ এটা লিখলে হবে।
রচনামূলকে আসলে তোমরা লিখতে সমস্যা নেই। রচনামূলকে কি আছে দেখি। হ্যাঁ, এই যে বলতে কি বোঝায়, হ্যাঁ এটাই এদের প্রতীক, একক, ব্যবহারিক একক, পরিমাপক যন্ত্রের নাম শেষ। এই যা যা লিখছি এটা কিন্তু রচনামূলক হয়ে যাচ্ছে। যে এক নম্বর রচনামূলক একদম এইটাই লিখবো হুবহু আমি, মানে টপিকস হয় টপিকস। হ্যাঁ, কারেন্ট, ভোল্টেজ, রেজিস্ট্যান্স, তিনটা ডেফিনিশন এভাবে দিয়ে দিলে হয়ে গেল, সমস্যা নেই। এরপরে আসি রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স, আচ্ছা, রেজিস্ট্যান্স হলো যে তোমরা ছোট ছোট এলিমেন্ট দেখছো না, যে ছোট ছোট, একদম ছোট ছোট, গায়ে রং করা থাকে, পেঁচানো রং থাকে, রং করা থাকে, সোনালী, বাদামি, কালো, ছোট ছোট, হলুদ হলুদ একটা কালার বর্ণ, ছোট, একদম ছোট ছোট। দেখবা যে ওগুলোতে লাইট তৈরি করার সময় বা একটা সার্কিটের মধ্যে থাকে। লাইট কখনো খুলে দেখছো? লাইট লাইট ভেঙে ভেঙে দেখছো? রেজিস্টার দেখছো? এই যে এরকম না, এই দেখো,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এরকম গায়ে এটা এটা এরকম গোল হয়, হ্যাঁ এরকম। তো এই যে এই ডিভাইসটা, এটা এই যে ইয়াটা ডিভাইসটা, এটার উপাদানটার নাম হলো রেজিস্টর, বুঝছো? আর যে রেজিস্ট্যান্স কি? রেজিস্ট্যান্স হলো এর যে প্রপার্টি বা বৈশিষ্ট্য, যে এটা কি, এর কাজ কি, বুঝছো, কি গুণে কাজ করে, সেটা হলো রেজিস্ট্যান্স। অর্থাৎ যে ধর্ম বা বৈশিষ্ট্যের কারণে কারেন্ট প্রবাহে বাধাগ্রস্ত হয়, সেই ধর্ম বা বৈশিষ্ট্যই হলো রেজিস্ট্যান্স। যে ধর্ম বা বৈশিষ্ট্যের কারণে কারেন্ট প্রবাহ বাধাগ্রস্ত হয়। এ হাতের লেখা না বুঝলে কোশ্চেন করো, হ্যাঁ, দ্বিধাবোধ করো না। বাধাগ্রস্ত হয় তাকে ও হয় সেই ধর্ম বা বৈশিষ্ট্যকে রেজিস্ট্যান্স বলে, রেজিস্ট্যান্স বলে। এবং একে আর দ্বারা প্রকাশ করা হয়।
এর একক ওহম, যার প্রতীক হলো এরকম দেখতে। আচ্ছা, এর পরিমাপক রোধ, এর পরিমাপক যন্ত্রের নাম ওহম মিটার। তোমাদের ল্যাব যদি ইয়া থাকতো না, স্বাভাবিক থাকতো না, তাহলে মানে প্রত্যেকটা ওহমস ল বলো, series circuit, parallel circuit, simple simple connection গুলো দেখাই দিলে মানে মজা পাইতাম যে
প্র্যাকটিক্যাল এটা আমার মনে থাকে প্র্যাকটিক্যাল।
হ্যাঁ মনে থাকে, প্লাস মজা পাইতা যে জিনিসটা থিওরিটিক্যাল শিখতেছি এবং এটা প্র্যাকটিক্যালও একদম কেমন একটা মিলে যায় আর কি, একটা ফিল পাইতা তখন। আচ্ছা, মোটামুটি আমাদের কপারের গঠন প্রণালীটা এটা তোমরা দেখলে পারবা, বুঝছো? আচ্ছা, এরপরে আসি আমরা দ্বিতীয় অধ্যায়ে।
সেক্ষেত্রে আপনার কোনো ব্যবসা হবে না।
হ্যাঁ, যেহেতু ল্যাব বন্ধ মনে হয় পাবা না,
বাকিদের ল্যাব তা মনে হয়।
না তখন হয়তো হবে না। হয়েছে তো না? আচ্ছা, আমরা জাম্প করে দ্বিতীয় অধ্যায়ে চলে গেলাম। হ্যাঁ, প্রথম অধ্যায় যা ছিল সব শেষ। বিশ্বাস না হয় একটু প্রথম অধ্যায়তে চোখ বুলে দেখো, যে টপিকস গুলো চোখে পড়বে সবগুলোই আমরা এগুলো নিয়ে কথা বলছি।